কিছু কিছু মানুষ আছে যারা দশ পনেরো হাজার টাকা মেকআপের ফটো সেন্ড করে দেখিয়ে বলে যে ওরকম same makeup, same eye look, same base ওই পাঁচশো হাজার টাকার মধ্যে করে দিতে, দু হাজারের মধ্যে করে দিতে। এটা কি আদৌ সম্ভব কখনো? তখন আর তাদেরকে কি বলবো, তখন পুরো স্পিচলেস হয়ে যায়, কিছু বলারই থাকে না। কি বলা যায় এদেরকে বলুন তো? তো হে হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my another video. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই ভিডিওটা ছিল আমাদের শ্যুটের একটা ভিডিও। প্রথমেই যে কথাগুলো বললাম সেই কথাগুলো আজকে না বললেই নয়। তাদেরকে আমি একটা কথাই বলবো যে তোমাদের যা বাজেট সেই বাজেটটা আমাদেরকে বলো, আমরা সেই বাজেটের মধ্যে সুন্দর করে তোমাদেরকে সাজিয়ে দেবো। তা বলে এমন নয় যে চার হাজার পাঁচ হাজার টাকার মেকআপ খারাপ হবে, লং লাস্টিং হবে না, এমনটা কোনো ব্যাপারই নয়। কিন্তু তা বলে দশ পনেরো হাজার টাকার একটা মেকআপের ছবি দেখিয়ে যদি তোমরা চাও যে আমরা পাঁচশো টাকায়, হাজার টাকায়, দু হাজার টাকায় ওই মেকআপটা করব, ওটা কখনোই সম্ভব নয়। কারণ প্রোডাক্টগুলো আমাদেরকে কিনে আনতে হয়। হ্যাঁ, তারপরে আবার আরেকটা কথা আছে, সব প্রোডাক্টকে আমার ওপর অ্যাপ্লাই করে দেবে, ওই তো একটুখানি লাগবে, এটা কোনো কথাই নয়। এই ভুল ধারণাটা তোমরা বাদ দাও। এরকম ধারণা বসলে তোমাদেরকে আর সাজতে হবে না। সরি এই কথাটা বলার জন্য, এই কথাটা বলতে আমি বাধ্য হলাম, এটা কোনো কথা? আর আমরা তো আর একটা দুটো প্রোডাক্ট ইউজ করি না তোমাদের ওপর, আর আমাদের হাতের কাজের প্লাস পরিশ্রমের দুটোরই দাম আছে। আর অবভিয়াসলি একটা দশ হাজার দশ হাজার টাকার প্যাকেজের আর হচ্ছে গিয়ে হাজার টাকার বেস, দুটো এক হবে না কখনোই। দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। তাই বলে কম দামেরটাও যে খুব খারাপ হবে বা খুব খারাপ, আমরা সবকটাই প্রফেশনাল প্রোডাক্ট ইউজ করি। তো তোমাদের যেমন বাজেট তোমরা সেই বাজেটের মধ্যেই আমাদের সাথে ডিসকাস করো, তার মধ্যেই আমরা কিছু না কিছু একটা বলবো। যদি তার মধ্যে আমাদের হয়ে যায় তাহলে অবভিয়াসলি আমরা করে দেব। আর আর প্লিজ এরকম রিকোয়েস্ট কখনো করো না। হ্যাঁ, তোমরা ছবি দেখে বলতেই পারো এরকম টাইপের সাজবো, কিন্তু ওরকম বেস আর ওর মতো সেম টু সেম এরকমটা কখনোই সম্ভব নয়। তোমরা এবার যদি আমাকে একটা বড় মেকআপ আর্টিস্টের একটা সাতাশ আঠাশ হাজার টাকার মেকআপের ছবি এনে আমাদেরকে বলো যে দু তিন হাজার টাকায় করে দেবা, ওটা কি কখনো সম্ভব বলো তো? আর আজকের যিনি মডেল ছিল, আশা করছি ওনাকে অনেকেই চেনো, উনি ফেসবুকের ভীষণ ফেমাস এখন একজন মানুষ। তো আমার অনেক কাছের একটা মানুষ, অনেক পছন্দের একটা মানুষ। তো ওর সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক, দিদি বোনের মতো বলতে পারো।
তো ওর মেকআপটা যে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। লুকটা তোমাদের থেকে কেমন লাগছে আর বেস মেকআপটা কেমন হয়েছে। ফেসবুকে অনেক ভাইরাল একটা মানুষ, তো জানিও কেমন লাগলো তোমাদের থেকে মেকআপটা। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমরা সেদিন সাজাতে সাজাতে প্রচুর প্রচুর গল্প করেছি, কারণ আমাদের গল্প শেষই হচ্ছিল না, দেখা হলে আমরা অনেক কথা বলি। তো আজকের মতো টাটা, সবাই জানিও কেমন হয়েছে।